তুই কোনো কথা কই না, দেখ জুতো দে, জুতো দে, জুতো দে, তোর শাস্তি আজকে, জুতো দে, জুতো দে।
रुको जरा, सबर करो।
ভালো কথা, চুরি করেছি আমি তোমার বোস জুতো, তুমি তো শেষরা কম না, তুমি ওই বাতিল জুতো, তোমার বোস জুতো তুমি আমার কাছ থেকে নিয়ে নিতা।
এই হারামজাদা, হারামজাদা, এই হারামজাদা,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ, ওরে ওরে ভাই, ভাই আর মারবেন না ভাই, ভাই ভাই তোমার ঠ্যাং দিবন ধরে ভাই, ও ভাই আর মারবেন না, ও ভাই, ভাই তোমার ঠ্যাং দিবন ধরে ভাই, ও ভাই,
তোর জন্য বাড়ি কোনো কিছু রাখতেছে না। ওঠ ওঠ, আতার কান তারপরে ওঠ ওঠ ওঠ
No, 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 no.
ও ভাই আমার কোনে নিয়ে যাবেন ভাই, ওরে ভাই কোনে নিয়ে যাবেন, ও ভাই, ভাই ওরে না ভাই, ও ভাই, ভাই, ও ভাই তোমার পা দিবন ধরে ভাই, ভাই, ও ভাই, ভাই, ভাই আর মারবেন না ভাই, হ্যাঁ ভাই,
ওঠ, স্যার আট, ওর আজকে খবর আছে, আট। দাঁড়ায় দাঁড়া। এই তোর জন্য বাড়ি একটা সুতো থাকতেছে না, তুই আমার সমস্ত জিনিস চুরি করতেছিস, কি সমস্যা কি তোর?
ভাই আমি তো আপনার গিয়ে বাড়ির দামি কোনো জিনিস চুরি করিনি
তুই চুরি করলি করলি আমার বড় জুতো চুরি করলি কেন তুই?
ভাই, আর চুরি করবো না ভাই, ভাই তোমার ঠ্যাং দিবন ধরে ভাই।
আজ চুরি করবো না মানে?
এই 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 কি ব্যাপার?
এ ভাই শোনেন, এই বদমাইশ এই বছরে 12টা মাস 11টা মাস তাই জেলে, আর এক মাস যে বেরোয় ও আমার বাড়ি এসে তো চুরি করে।
আচ্ছা তুই আমত না?
হ্যাঁ কিরামত চোর।
আরে আল্লাহ, আগে তো হাঁস মুরগি চুরি হতো, তা কি তো তুই ভালো হবি না তুই?
ওরে শোনো, আমি কি ওরে দাবলাতাম? ও কি করে জানো?
এ কিরামত আমি জানি এ কম বেশি চুরি করে অনেকদিন অনেকদিন ধরে। তা আজকের বিষয়টা কি, আজকে কি চুরি করেছে?
কি চুরি করেছে? ও আমার বোর জুতো চুরি করেছে। সে চুরি করেছে, চুরি করেছে ভালো কথা, ওরে আমার বোর বাদ দিয়া জুতো।
কি বাদ দিয়া জুতো চুরি করেছে?
হ্যাঁ,
আরে বদমাইশ, বদমাইশ, চুরি করবি করবি তা তুই বাদ দিয়া জুতো চুরি করেছিস? ওরে শালা, ওরে দে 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 খোল।
এ ভাই বাদ দেওয়া চুরি, জুতো চুরি করে কি বাদ দেওয়ার জুতোর তোমরা মূল্যায়ন দাও, জুতোর কোনো মূল্যায়ন দাও।
এই
তুমি এই যে জুতো ভাই দিছাও, খালি ভাই এনতে আইটে যাইতে হবে মনিরামপুর পর্যন্ত, দেখ কিরাম আইটে যেতে পারো খালি ভাই।
এ চোর চোর কিরামত কয় কি?
কত বড় বদমাইশ, ও কথায় কথায় তর্ক তর্ক করে।
না কিরামত, আচ্ছা, তোর কি কোনো মায়া দয়া বলতে কিছু নেই? তোর মা বাপ ভাই বোন, মানে টোটাল তোর একটা ফ্যামিলি আছে, আছে না? তো এদের প্রতি তোর কোনো মা মানে কোনো আন্তরিকতা নেই? হ্যাঁ, তুই এই যে চুরি করিস, আমার আমার বুঝি আসে না। তোর কোনো না প্রতি মানে তোর ফ্যামিলির জন্য তোর কোনো আন্তরিকতা নেই, ভালোবাসা নেই? কথা বল। এ কিরামত, তোর নিয়ে আমার খুব খারাপ লাগে। এই তুই যে চুরি করিস, তোর কি ফ্যামিলিগত মা বাপ ভাই বোন যারা আছে এদের প্রতি কোনো মায়া মমতা নেই তোর? হ্যাঁ,
কি মায়া লাগবে? হ্যাঁ, আমার মা বোন, তারপরে আমার বউ ছেলেপিলে, আমার আব্বা মা, আমি, আমরা সবাই তো সবসময় জেলখানায় থাকি, তা আবার কি মায়া লাগবে? এ কি নতুন কিছু?
শুনেছেন ভাই, শুনেছেন? ও 14 গোষ্ঠীদের চোর। সবচেয়ে বড় কষ্ট করে লেগেছে জানেন, আমার দুঃখ লেগেছে বেশি, ও আমার বোধ জুতো চুরি করেছে। সেটাও বড় কথা, আমার বোধ জুতো চুরি করেছে, আমার বোর বাদ দিয়া জুতো চুরি করেছে ও। আমার কত কষ্ট লেগেছে। আর তারপরও বড় কথা হচ্ছে আমার বোধ চাই আমার জুতো বড় জিনিস।
এই বুঝলাম, সবই বুঝলাম, তা নয় বুঝলাম। দেখ, এর পুলিশি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এর পুলিশি দিলে আবার জামিন পেয়ে যাবে না, এ সাল সোল দেওয়ার চিন্তা ভাবনা কর, বুঝলি? তা আমি চলে যাচ্ছি। হ্যাঁ, এই চেনটা আটকা।
ভাই এত সময় যা করলেন করলেন, এই বেটা কিন্তু আমার হিট করে গেলেন।
তুই কোনো কথা না, দেখ জুতো দে, জুতো দে, জুতো দে, তোর শাস্তি আজকে, জুতো দে, জুতো দে।
ভালো কথা, চুরি করেছি আমি তোমার বোস জুতো, তুমি তো চেষ্টা কম না, তুমি ওই বাতিল জুতো, তোমার বোস জুতো তুমিও আমার কাছ থেকে নিয়ে নিতা।
এই হারামজাদা, হারামজাদা, এই হারামজাদা।